তো সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে বাজারে গিয়ে প্ল্যান করেছি পোলট্রি ঠ্যাং, গিলা, মাথা ওগুলো আনবো, এনে রান্না করব। ওগুলো যারা যারা খেয়েছে তারা তারা বলতে পারবে ওগুলো কত টেস্ট। একবার খেয়ে দেখুন, তারপর বলতে পারবেন। দেখুন, মশলাগুলো দিয়ে আমি ভালো করে মাখছি। মাখা শেষ হলে হালকা অয়েল দিয়ে চুলোতে বসিয়ে দেব। এই দেখুন, হালকা অয়েল দিলাম, গরম হচ্ছে। মোটামুটি গরম হয়ে গেছে। এখন ঢেলে দেব। বাস, ওগুলো দিয়ে হালকা জল দিয়ে ঢেকে রাখতে হবে। ভালো করে সিদ্ধ করতে হবে। সিদ্ধ করে তারপর ভাজতে হবে, মাংসটাকে ভালো করে ভাজতে হবে। হালকা জল।